একটি মোবাইল নাম্বার দিতে
আপনাদের সামনে আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে আসলাম।
বর্তমান একই হতে আমি কপি করে
আমরা প্রথমেই ক্রোম ব্রাউজারে প্রবেশ করব।
ঠিকানা সেমভাবে বসাবো।
আমরা ক্রোম ব্রাউজারে প্রবেশ করব।
আমরা মোবাইল নাম্বার দিব।
ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর আমরা ldtax.gov.bd লিঙ্কে ক্লিক করব।
মোবাইল নাম্বার দেওয়ার পর আমরা একটু পরে একটু নিচের দিকে চলে যাব। অভিভাবকের তথ্য, এখানে অভিভাবকের নাম পিতা জীবিত বা
লিঙ্কে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে।
জীবিত না থাকে, সেই ক্ষেত্রে আপনার একজন আদার্স অভিভাবক দিতে পারেন।
আমরা এখান থেকে নাগরিক কর্নারে ক্লিক করে দিব।
প্রয়োজনে অন্যান্য তথ্য এখানে জন্ম তারিখটা ভালো করে দেখে নিচ্ছি। ধর্ম মুসলিম,
আমরা নাগরিক কর্নারে ক্লিক করার পর আমরা নাগরিক নিবন্ধন এ ক্লিক করব।
এখন শিক্ষাগত যোগ্যতা যেই ফর্মটা আমরা করেছি সেই তথ্যটি এখানে দেওয়া আমরা দেখে নেব দেওয়া
ক্লিক করার পর আমাদের কাছ থেকে এরকম একটি মোবাইল নম্বর
সঠিকভাবে দেওয়া থাকে তাহলে আমাদের আর কিছু
অপশন চলে আসবে। আমরা মোবাইল নম্বরটি এখানে বসিয়ে দেব।
আমরা এখানে
অবশ্যই মোবাইল নম্বরটি ফোনে অ্যাক্টিভ থাকতে হবে।
সেই নামের সাবজেক্টটি এখানে আমরা লিখে দেব। এখানে খেলাধুলা, সঙ্গীত বা অন্যান্য
মোবাইল নম্বরটি, যে মোবাইল নম্বরটি আমরা দিয়েছি ওই মোবাইল নম্বরটিতে এখন একটি ওটিপি চলে গেছে।
চাইলে এবং সন্তান পুত্র নিয়ে হলে তার বিবরণ।
আমরা সেই ওটিপি নম্বরটি এইখানে বসিয়ে দেব।
আমার যেহেতু নেই আমি নো দিয়ে দিলাম। এখন আমরা এখানে
সঠিকভাবে ওটিপি নম্বরটি বসিয়ে দিয়ে আমরা যাচাই এ ক্লিক করব।
করে নেব। আমরা 3 সেন্টিমিটার দিয়ে আমরা ছবিটি রিসাইজ করে নিলাম। এখন আমরা ছবিটি
যাচাইয়ে ক্লিক করার পর আমাদের এরকম একটি পেজ আসবে, নতুন পাসওয়ার্ড।
আমাদের ছবিটি সেভ করা হয়ে গেলে আমরা ছবিটি এখন ফর্মে সাবমিট দিয়ে দেব।
আমরা একটি পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ডটি অবশ্যই একটি ইংরেজি অক্ষর এবং নাম্বার এবং স্পেশাল কি দিয়ে আমরা পাসওয়ার্ডটি সেট করতে হবে।
আমরা এখানে ক্লিক সাবমিট দিয়ে দেব।
দুটি পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আমরা যোগফল দিয়ে দিব। যোগফল দিয়ে আমরা পরবর্তীতে ক্লিক করে দিব।
এ হচ্ছে আমাদের
আমাদের পাসওয়ার্ডটি সেট হয়ে গেছে।
মোটামুটি কাজটি সম্পন্ন হয়ে গেছে।
এখন আমরা নাগরিক লগ ইনে ক্লিক করব।
তবে আমার চ্যানেলে যারা নতুন
আমরা যেই মোবাইল নম্বরটি ব্যবহার করেছি সেই মোবাইল নম্বরটি আমরা এখানে বসিয়ে দেব।
ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে অসংখ্য ধন্যবাদ।
মোবাইল নম্বর বসানো হয়ে গেলে আমরা এইখানে আমরা যে পাসওয়ার্ডটি ব্যবহার করেছিলাম সেই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দেব।
বারাকাতুহু।
মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড সঠিকভাবে বসিয়ে দেওয়া হয়ে গেলে আমাদের যোগফলটি দিয়ে দিতে হবে। যোগফল দিয়ে আমরা নেক্সটে দিয়ে দিব। আমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। আমরা এনআইডি ভেরিফিকেশন করুন এখানে ক্লিক করব। এখানে আমাদের জাতীয় পরিচয়পত্রটি রয়েছে, জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি বসিয়ে দেব।
জাতীয় পরিচয়পত্র নাম্বার বসানো হলো, জন্ম তারিখ, জন্ম মাস, জন্ম সাল আমরা সঠিকভাবে বসিয়ে দেব। তবে এক্ষেত্রে আমরা যার নামে জায়গাটি রয়েছে বা যার নামে নামজারি হয়েছে তার নামে আমরা খাজনাটি করার জন্য নিবন্ধনটি এখান থেকে তার আইডি কার্ডটি ব্যবহার করব। এখন আমরা যাচাইকরণে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি পেজ চলে আসবে। আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন মোসাম্মদ সালমা বেগম, এখানে এতক্ষণ ফোন নাম্বার ছিল, এখন এটি চলে আসছে। এখন আমরা যেই নামজারি বা খতিয়ানটি আমরা এখানে সাবমিট করব সেই খতিয়ানটি আমরা স্ক্যানিং করে নিচ্ছি। আমরা চাইলে এটি মোবাইলের মাধ্যমেও ছবি তুলে করতে পারবো, অথবা যে কোনো পিডিএফ স্ক্যানার অ্যাপসের মাধ্যমেও করা যায়। তো আমরা কম্পিউটারের মাধ্যমে, কম্পিউটার স্ক্যানিং এর মাধ্যমে করতেছি। আমরা এটি স্ক্যানিং করে নিলাম। এখন আমরা রেজলিউশন সাইজটি একটু কমিয়ে দিব, যেটা আমার পারফেক্ট একটা ফাইল দরকার সেই ফাইল অনুযায়ী আমরা পারফেক্টভাবে নিয়ে নিব। নিয়ে যে কোনো একটি আমরা নাম দিয়ে দিব, ফাইল নেম দিয়ে সেভ দিয়ে দিব। সেভ দেওয়ার পর এখন আমরা পেজে চলে আসব। এখন এখান থেকে আমরা দেখে নেব সবকিছু ঠিকঠাক আছে কিনা। ঠিক থাকলে আমরা এখান থেকে খতিয়ানে ক্লিক করে দিব। খতিয়ানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ চলে আসবে। আমরা বিভাগ নির্বাচন করব, তারপর জেলা নির্বাচন করব। বিভাগ এবং জেলা নির্বাচন করা হয়ে গেলে আমরা উপজেলা নির্বাচন করব। উপজেলা নির্বাচন করার পর আমরা এখান থেকে আমাদের যেই জায়গার মৌজা এই জায়গাটি রয়েছে সেই মৌজাটি দিয়ে দিব। এখানে সর্বশেষ যেই খতিয়ান নম্বর রয়েছে, আমরা যে খতিয়ান নম্বরটি স্ক্যানিং করেছি সেই খতিয়ান নম্বরটি এখানে বসিয়ে দেব। খতিয়ান নম্বর বসানো হয়ে গেলে হোল্ডিং নম্বর, আমাদের ওই খতিয়ানের মধ্যেই আমাদের হোল্ডিং নম্বর বা জোত নম্বর রয়েছে, আমরা সেই হোল্ডিং নম্বরটি এখানে বসিয়ে দিব। হোল্ডিং নম্বরটি বসানো হয়ে গেলে আমরা যে ফাইলটি স্ক্যানিং করেছি সেই স্ক্যানিং ফাইলটি আমরা এখানে সাবমিট করে দিব। আমরা স্ক্যানিং ফাইলটি নিয়ে নিলাম। নেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে দেখে সবকিছু ঠিকঠাক থাকলে আমরা সংরক্ষণে ক্লিক করব।
সংরক্ষণ করুনে ক্লিক করার পর আমাদের সামনে এই যে এইরকম একটি পেজ শো করবে, বিস্তারিত অপেক্ষামান। আমাদের কাজটি এখন সম্পন্ন হয়ে গেছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।